নারী উদ্যোক্তাদের দক্ষতা, সৃজনশীলতা এবং অর্থনৈতিক ক্ষমতায়নের লক্ষ্যে তিন দিনব্যাপী নারী আন্তর্জাতিক বাণিজ্য মেলার আয়োজন করতে যাচ্ছে Women Entrepreneur Association of Bangladesh WEAB. রাজধানী গুলশান শুটিং ক্লাবে আগামী ছয় থেকে আট মার্চ সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত চলবে এই প্রদর্শনী। সকালে সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান সংগঠনটির সভাপতি নাসরিন আওয়াল মিন্টু। এ সময় আয়োজকরা বলেন, নারী উদ্যোক্তাদের বিকাশ ও তাদের ব্যবসায়িক সম্ভাবনা বাড়াতে এই মেলা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। পাশাপাশি দেশের নারী উদ্যোক্তাদের একটি শক্তিশালী প্ল্যাটফর্ম তৈরির মাধ্যমে পণ্য ও সেবা প্রদর্শনের সুযোগ সৃষ্টি হবে।
নারী উদ্যোক্তাদের সৃজনশীলতা ও দক্ষতা বিকাশের লক্ষ্যে আয়োজিত এই মেলায় অংশ নেবেন সারা দেশের বিভিন্ন অঞ্চলের অর্ধশতাধিক নারী উদ্যোক্তা এবং দেশের বাইরেরও নারী উদ্যোক্তারা এখানে অংশ নিচ্ছেন। ক্ষুদ্র ও কুটির শিল্প খাতে নারী উদ্যোক্তারা তাদের নিজস্ব দেশীয় ঐতিহ্যবাহী পণ্যের পসরা নিয়ে মেলায় অংশ নেবেন। Women Entrepreneur Association of Bangladesh WEAB এর উদ্যোগে এই মেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী ছয় থেকে আটই মার্চ।